ছোটোবেলায় অঙ্গনওয়াড়ি স্কুলে যখন খিচুড়ি পেতাম, আর খিচুড়ির মধ্যে সোয়াবিনগুলো বেশ খেতে বেশ খুব সুন্দর লাগতো জানেন। কিন্তু এখন আর সোয়াবিন একদম ভালো লাগে না। কিন্তু আমার মতো অনেকেই আছে যাদের সোয়াবিন একদম ভালো লাগে না। কিন্তু সোয়াবিন তো ধরো ধরুন আমাদের শরীরের পক্ষেও অনেকটা উপকারী। তো আজকে সোয়াবিনটাকে আমি অন্যরকমভাবেই একটু অন্যরকম রেসিপি বানানোর চেষ্টা করলাম। তো প্রথমে আমি সোয়াবিনগুলোকে নিয়ে গরম জলের মধ্যে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে গরম জল থেকে তুলে নিয়ে ওটার থেকে জলটাকে বার করে দিয়ে তারপরে আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছিলাম। তারপরে এটা মিক্সির মধ্যে নিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। শুকনো শুকনো পেস্ট বানাতে পারো, কিন্তু জলেতে নিয়ে যে পেস্টটা হবে সেটা একটু নরম হয়ে যাবে জিনিসটা, আর খেতেও অনেকটা ভালো লাগবে। তার জন্য আমি জলে আগে ফুটিয়ে নিয়ে তারপরে সেটাকে জল ঝরিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে এইদিকে দেখো আমি অল্প করে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, একটু আদা, রসুন আর একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম। আর এইদিকে প্যানের মধ্যে তেলটা গরম করে নিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দেওয়ার পরে আমি আদা রসুনটাকে একটু ছিলে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ওই যে আদা রসুন ছোলাটা ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা বাটাও দিতে পারো, তোমাদের কাছে যদি আদা রসুনের পেস্ট থাকে তাহলে তোমরা আদা রসুনের পেস্ট দিতে পারো, কিন্তু আমি ওটাকে একটু ছিলে নিয়েছিলাম, তাহলে তার টেস্টটা পাওয়া যায় একটু, তার জন্য আমি একটু ছিলে নিয়েছিলাম। আর তারপরে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে দিলে ওর টেস্টটা চলে যায়, মানে কাঁচা লঙ্কাটা তো ভাজা ভাজা হয়ে যায়, তাহলে টেস্টটা চলে যায়। তো একটু পরে দিলে তাহলে কাঁচা লঙ্কার যে বাসটা বা সেন্টটা ওটা একটু ভালো লাগে খেতে। তারপরে দেখো একে একে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর আমি টমেটোটাও দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। তারপরে দিয়ে দিয়েছিলাম গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সেটা দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর আগে থেকে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকে আমি ম্যাশ করে ওটার মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তো ম্যাশ করে আলুটা দিয়ে দেওয়ার পরে ওটাকে ভালোভাবে এই যে মশলাটা তৈরি করলাম সেটার মধ্যে ভালোভাবে মিশিয়ে দেবো। তারপরে মেশানোর পরে যে সোয়াবিনের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবো এবং যে মশলাটা করে রেখেছিলাম সেটা যাতে ভালোভাবে মিশে যায় দুটোর মধ্যে। আর ওপর থেকে তারপরে একটু ম্যাগি মশলা, সামান্য পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ ভাজা মশলা, যেটা আমি আগে থেকেই বাড়িতে তৈরি করে রাখি, তোমরা আমার সমস্ত ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো ওটা দিয়ে ভালোভাবে নামিয়ে নিয়ে এরকম আকারে একটু তৈরি করে নিয়েছিলাম। তারপরে দেখো এদিকে একটা বাটিতে কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে নিয়েছিলাম, আর এই একটা থালায় বেড ক্রামস নিয়ে নিয়েছিলাম। বেড ক্রামসে প্রথমে ওটা কর্নফ্লাওয়ারগুলো জলে ডুবিয়ে তারপর বেড ক্রামসে দিয়ে তারপরে দেখো একে একে আমি এগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমাদের কাছে যদি বেড ক্রামস নাও থাকে তোমরা বিস্কুটের গুঁড়োর মধ্যেও মিক্স করে নিতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।